আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে নতুন আরও একটা কাজ নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করছি আজকের কাজটা অনেক বেশি ভালো লাগবে। তো বেবি ড্রেসে কাজ করব। এটা মেজেন্টা কালারের একটা কাপড়, একদম পিওর সুতির মধ্যে কাপড়টা। আর এখন যেহেতু গরম অনেক, তো গরমের মধ্যে বাচ্চাদেরকে সুতি কাপড় পরানোটাই বেটার। এতে করে বাচ্চাদের অনেক বেশি কমফোর্টেবল ফিল করে। আর অনেক বেশি গরমে কিন্তু ঠান্ডা লেগে যায়, বাচ্চারা কিন্তু বড়দের তুলনায় বেশি ঘামে। আর ঘামটা যদি শুকিয়ে যায় শরীরে তাহলে অনেক বেশি ঠান্ডা লাগে। এইরকম ঠান্ডা লাগলে দেখা যায় অনেক সময় নিউমোনিয়াও হয়ে যায়। আচ্ছা, এখন হচ্ছে কাজের কথায় আসি। ডার্ক কালার কাপড়ে আমি যেভাবে হ্যান্ড পেইন্ট করি বা ডার্ক কালার কাপড়ের জন্য আমি যেভাবে রং তৈরি করি, তো ডার্ক কালার কাপড়ের জন্য কিন্তু হোয়াইট পেস্ট দিয়ে রংটা তৈরি করতে হয়। আর হোয়াইট পেস্ট দিয়ে রংটা তৈরি করলে রংটা অনেক বেশি উজ্জ্বল হয়, ডার্ক কালার কাপড়ে খুব সুন্দর ফুটে ওঠে। তো সেক্ষেত্রে হচ্ছে আপনারা এনকে বাইন্ডার সাথে অবশ্যই হোয়াইট পেস্ট ব্যবহার করে আপনারা রংটা তৈরি করবেন। সেক্ষেত্রে আপনাদের কিন্তু এপ্রিটন ব্যবহার করার প্রয়োজন নেই, এপ্রিটনটা ব্যবহার করতে হবে না। শুধু এনকে বাইন্ডার আর হোয়াইট পেস্ট দিয়ে রংটা তৈরি করতে পারবেন। আর কেউ যদি এপ্রিটন ব্যবহার করেন বা যদি অনেকে রেডি কালার দিয়ে করেন, সেক্ষেত্রে সাদা বেস দিয়ে তারপর কাজটা করবেন, তাহলে কাজটা অনেক বেশি ফুটে উঠবে। আর হোয়াইট পেস্ট দিলে এপ্রিটন দেওয়ার প্রয়োজন পড়ে না, তাহলে কিন্তু রংটা অনেক বেশি শক্ত হয়ে যায় আর আপনার পরেও কিন্তু কাপড়টা আরাম পাবেন না। আর রং যদি অনেক বেশি শক্ত হয়ে যায় তাহলে কিন্তু কাপড়ে রংটা ফেটে ফেটে যাবে। আর আমার এক একটা ড্রেস বা কাস্টমারকে আমরা যেই প্রোডাক্টটা দিই, ওনারা কিন্তু এগুলো বছরের পর বছর ব্যবহার করতে পারে, রঙের কোনোই সমস্যা হয় না। তো এখানে হচ্ছে আমি কসমস ফুলের আজকে কাজটা করছি, কসমস ফুল দিয়ে করছি। আর কসমস ফুলের এর আগে কালোর মধ্যে করেছি, আজকে মেজেন্টা কালারের মধ্যে করছি। এটা একটা কাস্টমাইজ ডিজাইন। তো আমরা যেহেতু কাস্টমাইজ ডিজাইন নিয়ে কাজ করি, সেক্ষেত্রে আপনারা আপনাদের পছন্দ মতো কালার, সাইজ আমাদেরকে জানাবেন, আমরা আপনাদের পছন্দ মতো কাজ করে দিতে পারবো। আর অর্ডার করতে আমাদের ফেসবুক পেজ সিমিস ক্রিয়েশনে যোগাযোগ করবেন। যাদের ফেসবুক নাই তারা চাইলে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর আমার এই চ্যানেলটাতে অনেক আপুরাই আছেন যারা ভালোবেসে আমার ভিডিওগুলো দেখেন, আমার ব্লগ ভিডিওগুলো আপনারা অনেক পছন্দ করে দেখেন এবং এখন হয়তো ব্লগ দিচ্ছি না, অনেক আপুরা ব্লগ মিস করছেন, তারা চাইলে আমার নতুন চ্যানেলটা থেকে ঘুরে আসতে পারেন। নতুন চ্যানেলটা কিন্তু আমার লাইফস্টাইল রেগুলার ব্লগ দিচ্ছি, তো সেখান থেকে আপনারা ঘুরে আসতে পারেন। সেই চ্যানেলটার নাম হচ্ছে সিমিস ক্রিয়েটিভ লাইফস্টাইল। তো সেই চ্যানেলে কিন্তু আপনারা খুব সুন্দর সুন্দর ইউনিক ইউনিক ভিডিও পাবেন। আমার নতুন বাসা যেহেতু উঠেছি, নতুন বাসা কিভাবে সাজিয়েছি, ডেকোরেশন করছি, সব কিছু মিলিয়েই হচ্ছে সেই চ্যানেলে ভিডিওগুলো যাচ্ছে। চ্যানেলের লিঙ্কটা আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা কষ্ট করে একটু ঘুরে আসবেন।
অনেক আপুরাই হচ্ছে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিচ্ছেন, আবার অনেক আপুরা নক দিচ্ছেন। তো আমরা অ্যাডভান্সের কথা বললে অনেক আপুই হচ্ছে অর্ডার ক্যান্সেল করে দিচ্ছেন। আসলে অ্যাডভান্স ছাড়া কিন্তু অর্ডার আমরা কনফার্ম করতে পারি না। অ্যাডভান্স না নিলে দেখা যায় অনেক আপুরাই অর্ডার করে আর ওনাদেরকে পাওয়া যায় না। বিশেষ করে হচ্ছে আমি এক কালারের বিছানার চাদরে কিন্তু বেশি অ্যাডভান্সও রাখি না। এক কালারের বিছানার চাদরে জাস্ট ডেলিভারি চার্জ দিয়ে আপনাকে অর্ডারটা কনফার্ম করতে হবে, আর বাকি টাকা ডেলিভারি ম্যানের কাছে দেবেন। তো আপনি যদি মার্কেটে যান একটা প্রোডাক্ট কেনার জন্য, তো সেখানে তো আপনার যেতে আপনার গাড়ি ভাড়া লাগবে, রিক্সা ভাড়া লাগবে, তাই না? তো সেই টাকাটা তো আপনাকে আগেই দিতে হবে। তো সেরকমই আপনারা ডেলিভারি চার্জটা আগে দিবেন, আগে দিয়ে তারপর অর্ডারটা কনফার্ম করবেন। তো এই তো সিম্পলভাবেই হচ্ছে আপনাদেরকে বলার চেষ্টা করেছি, বোঝানোর চেষ্টা করেছি। আর জামার নিচের অংশের কাজটা কমপ্লিট করে নিয়েছি, আর এখন হচ্ছে জামার বডির অংশের কাজটা করছি। তো এই কাজটা করার পরে হচ্ছে হাতার অংশের কাজটা করব। আর হাতার কাজটা আমি অফ ক্যামেরাতেই সেরে নিয়েছিলাম। তো আপনাদের কাছে ডিজাইনটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ফাইনাল লুকটা তো অবশ্যই দেখাবো, যেহেতু এখন সেলাই করা হয়নি, সেলাই পরে আবারও আপনাদেরকে এটার ফাইনাল লুক দেখাবো। তো যেহেতু একটা কাজ করতে অনেকটাই সময় লাগে, এই ধরনের হাতের কাজগুলো করতে বেশ সময় লাগে, সেজন্য আপনারা হাতে একটু সময় রেখে আমাদের কাছে অর্ডার করবেন। আর যারা নাকি ফ্যামিলি সেট, ফ্যামিলি কম্বো নিতে চান, তারা আপনাদের সাইজ আমাকে জানাতে হবে, পাঞ্জাবির সাইজ, বাচ্চাদের জামার সাইজ জানাতে হবে। যারা আমাদের কাছ থেকে বিছানার চাদর নিচ্ছেন হ্যান্ড পেইন্ট করা, তারপর ড্রেস নিচ্ছেন, তাদের সবার উদ্দেশ্যেই বলছি, আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেওয়ার পরে আপনারা কিন্তু ওয়াশ করার আগে অবশ্যই কাপড়টা আয়রন করে নেবেন। এতে করে আপনাদের কাপড়টা অনেক দিন কিন্তু দীর্ঘস্থায়ী হবে। কাপড় থেকে এই যে আমরা হ্যান্ড পেন্ট করেছি এগুলো কিন্তু রং যাবে না, আপনারা একটু হ্যান্ড আয়রনটা করে নেবেন। আর অনেক সময় দেখা যায় তাড়াহুড়া করে যে পার্সেলগুলো আমরা ডেলিভারি দিই, রংটা হচ্ছে ভালোভাবে আপনারা একটু শুকিয়ে নেবেন, ফ্যানের বাতাসে রাখলেই হবে, রোদে দেওয়ার কোনো প্রয়োজন নাই। তো রোদে দিয়ে কিন্তু আমি শুকাইনি বা ঘরে।
তো হ্যালো আবু ভালো করে দিয়ে মিষ্টি একজন না। তো হ্যালো গাইস, আবার বন্ধু।